তুই যেটা বলছিলি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি এইটা, তাই তো?
হ্যাঁ, একদম।
কিউটেস্ট নারায়ণ, রাইট? এগিয়ে চলেছে বন্দে ভারত। মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর অন্যতম বড় মহাদেবের মূর্তির সামনে। ইয়দা ইয়দা হি ধর্মস্য, হ্যাঁ, শ্রীকৃষ্ণের মূর্তি, তিনি দাঁড়িয়ে রয়েছেন এই চক্রের ওপরে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? বাংলার পুজো কোনোদিনও শেষ হয় না, বাঙালির উৎসব থেমে থাকে না, আর আমরা যারা Hooghly জেলায় থাকি তাদের তো উৎসব শেষই হয় না।
এই মুহূর্তে রয়েছে বাঁশবেড়িয়াতে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো শেষ হওয়ার পর কি তোমরা ভাবো যে পুজো শেষ? না, Hooghly তে কিন্তু পুজো শেষ হয় না, বাঁশবেড়িয়ার কার্তিক পুজো শুরু হয়ে যায়।
আর সেই bansberia থেকে আমি সৌভিক, and we are, হ্যাঁ মানে আমি একটা তোমাদের খুব ইন্টারেস্টিং জিনিস বলি যে অনেকেই ভাবো যে আমাদের বাংলায় মাতৃশক্তির আরাধনা খুব বেশিভাবে হয়, বাট একজন পুরুষ দেবতার পুজো জাঁকজমকভাবে হয়, যেরকম Hooghly র বাঁশবেড়িয়াতে হয় তেমনি বর্ধমানের কাটোয়াতে হয়।
আমি Shreya, Venga Vloggers.
কিন্তু Hooghly র bansberia, সেখানে কার্তিক পুজোর একটা বিশেষত্ব রয়েছে, সেটার সাথে কিন্তু তোমরা নবদ্বীপের রাসেরও একটা মিল পাবে। চলো একটা গোটা স্বর্গকে একটা এই ছোট্ট শহরে নেমে আসবে কিভাবে সেইটা তোমাদেরকে দেখাই পুরো ভিডিও জুড়ে। এটা bansberia স্টেশন। হ্যাঁ, সারা বছর এই প্ল্যাটফর্মটা ফাঁকা থাকলেও ট্রেন এলে আজকের দিনে প্রচুর ভিড় দেখতে পাবে। আজকে হচ্ছে ষোলো তারিখ আর এখন বেজে গেছে মোটামুটি সাড়ে তিনটে। হাওড়া থেকে যারা কাটোয়াগামী লোকালে আসবে তাদের bansberia স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে নামাবে, তাদের কিন্তু চলে আসতে হবে ফুটব্রিজ ধরে এই এক নম্বরে। আর যারা যারা তোমরা কাটোয়া বা নবদ্বীপ সাইড থেকে আসবে তাদের তো তোমাদের এই এক নম্বর প্ল্যাটফর্মেই নামাবে, আর এখান থেকে বেরিয়েই কিন্তু তোমাদের পুজোগুলো দেখা শুরু করতে হবে। আমাদের প্রথম পুজো হচ্ছে রামকৃষ্ণ সংঘ তিয়াত্তরতম বর্ষ ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির। আর এইটা হচ্ছে ওদের এই বছরের সম্পূর্ণ নিবেদন। সুবিশাল মণ্ডপ, মাথার ওপর উঠছে ধ্বজা, কি অপূর্ব অ্যাকুরেসি ভাবো। সম্পূর্ণ মণ্ডপটা কিন্তু অ্যাকুরেট বৃন্দাবনের প্রেম মন্দিরের মতো করেছে। রাতে লাইটে কিন্তু দেখতে আরও ভালো লাগতো, বাট আমাদের চলে আসতে হয়েছে খানিকটা আগে। হ্যাঁ, বৃন্দাবন প্রেম মন্দিরের মধ্যে কিন্তু বিভিন্ন ফটোচিত্র বাইরের যে ওয়ালটা রয়েছে সেখানে দেখতে পাবে। আগের দিন থেকেই কিন্তু বাঁশবেড়িয়াতে লোকজন আসতে শুরু করেছে এই দুপুরের সময়তেই, এবং আস্তে আস্তে আমরা যাবো মণ্ডপের ভেতরে। চলো দেখাই তোমাদের, চলো যাওয়া যাক মণ্ডপের ভেতরে। আর মণ্ডপে প্রবেশের পথটা বেশ সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। মণ্ডপটার সাথে সাথে এখানে কিন্তু একটা মন্দিরও রয়েছে, আর মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণের একটা খুব সুন্দর মূর্তি আছে। কি সুন্দর এই মণ্ডপের ভেতর থেকে তোমাদের দেখাচ্ছি, এইখানে রাধাকৃষ্ণের বিগ্রহটা কি অপূর্ব সুন্দর। এই নিচে যে ওয়াল আর্টগুলো লাগানো হয়েছে, এই ওয়াল আর্টগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি ডি ওয়াল আর্ট, ঠিক আছে, যেখানে শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন জিনিসপত্র কিন্তু বর্ণনা করা রয়েছে আর কি। জাস্ট দেখো কি অপূর্ব লাগছে পুরো মণ্ডপটা। আর এই জায়গাটা দেখো, আমি বলেছিলাম তোমাদের ভিডিও শুরুতেই যে এখানে কিন্তু একটা গোটা স্বর্গ নেমে আসে বাঁশবেড়িয়ার ছোট্ট শহরে। কারণ কার্তিক নয়, কার্তিকের সাথে সাথে আরও অনেক দেবদেবতাদের পুজো হয়। যেমন এইখানে কিন্তু তোমরা এলে দেখতে পাবে নারায়ণের পুজো, নিচে গরুর রয়েছে, একপাশে নারদ মুনি রয়েছে, একপাশে শিব পার্বতী গণেশ রয়েছে, আবার একদিকে শ্রীকৃষ্ণ রাধাও রয়েছে। হ্যাঁ, সাধারণত এই ধরনের প্রতিমাগুলো কৃষ্ণনগরে দেখা যায়, এই পেছনের সিনারি দিয়ে এই ধাঁচের প্রতিমা। আর দেখো নারায়ণকে কি মিষ্টি লাগছে। তাই এরকম অনেক চমক তোমাদের জন্য কিন্তু এই ভিডিও জুড়ে থাকবে, যেখানে গোটা স্বর্গকে তোমরা বাঁশবেড়িয়ার বুকে পুজো পেতে দেখবে। রামকৃষ্ণপল্লী দেখার পর পরবর্তী পুজো কিন্তু ইয়াংস্টারের ব্রহ্মা পুজো। আর এই বছর ওদের ভাবনা উড়ান। আর দেখো এখনো সন্ধ্যের আলো পড়েনি, কিন্তু ঝিকিমিকি আলো জ্বলে উঠেছে। সামনের অংশটা দেখো এত বড় একটা পেঁচা রয়েছে, আর বিভিন্ন পাখির যে ভাঁড়ের বা কলসির মধ্যে তারা এসে বসবাস করে নিজেদের ঘরবাড়ি বানিয়ে, সেই জিনিসটা কিন্তু ফুটে উঠেছে। এরকম কিন্তু কলসির ভেতরে কিন্তু বিভিন্ন পাখিরা নিজেদের বাসা বাঁধে, আর তাই জন্য কিন্তু ওদের ভাবনা হচ্ছে উড়ান। প্রবেশ করলাম কিন্তু মূল মণ্ডপের ভেতরে, আর মণ্ডপের ভেতরের অংশটা দেখো কি অপূর্বভাবে সাজিয়েছে ওরা, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? আমি একদম ক্লোজ যদি নিয়ে যাই তাহলে এখানে দেখো অনেক নকল পাখি কিন্তু রাখা রয়েছে। হ্যাঁ, খাঁচায় পাখিদের বন্দি না করাই ভালো, তাই ওরা কিন্তু নকল পাখির ব্যবহার করেছে এখানে। হ্যাঁ, এখানে কিছু একটা এক্সাইটেড দেখে ওয়েট করছে বেসিক্যালি। কি এক্সাইটেড?
সব থেকে কিউট যদি মানে লক্ষ্মীনারায়ণকে দেখতে হয় ব্রহ্মা ব্রহ্মা ঠাকুরের সাথে, তাহলে এখানে আসতেই হবে। এত মিষ্টি মুখটা।
ওয়াও, আর ভেতরটা দেখো কি অপূর্ব করেছে ও, যেটা বললো সেইখানে তো যাবোই, বাট তার আগে এই জায়গাটা দেখাই। খড় দিয়ে কত সুন্দর কারুকার্য করা যায়, সত্যি অদ্ভুত লাগে আমার কিন্তু। তুই যেটা বলছিলি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি এইটা, তাই তো?
হ্যাঁ, একদম।
কিউটেস্ট নারায়ণ, রাইট?
হ্যাঁ,
ওয়াহ, কি মিষ্টি লাগছে দেখতে। আর এখানে
আমরা নারায়ণকে একটু অন্যরকম ভাবে দেখি, কিন্তু এখানে একটা গোপালের ছাপ আছে।
হ্যাঁ অবশ্যই মিষ্টি তো নারায়ণ তখনই হবে যখন সে গোপালের মতো হবে। বেশ ভালো লাগছে। আর ওরা যেহেতু ব্রহ্মা পুজো করে, ব্রহ্মা এখানে রয়েছেন, বাট আমার সত্যি মানে প্রতিমাটা বেশ মিষ্টি লাগলো। হ্যাঁ, এখন প্রতিমাদের কিউটেস্ট করার একটা মানে ব্যাপার স্যাপার চলছে চারিদিকে আর কি, তো সেই অনুযায়ী এই প্রতিমাটা দারুণ।
বেশ ইউনিক।
এলাম জাগরণী সঙ্গে, আর এখানে কিন্তু প্রথম বাঁশবেড়িয়াতে কার্তিক ঠাকুরের সাথে দেখা পাবো আমরা। তো চলো ওদের কার্তিক পুজো তোমাদের দেখাই। এর বিভিন্ন অংশে কিন্তু এরকম পোড়া মাটির যে সমস্ত জিনিস হয় বাঁকুড়া বিষ্ণুপুরে, সেই জিনিসের বা সেই টালির ব্যবহার দেখতে পাচ্ছি কিন্তু পুরো মণ্ডপে। বাঁশবেড়িয়ার কার্তিক ভূমিতে কিন্তু অবশেষে তোমরা দেখা পেলে কার্তিক ঠাকুরের। দেখো রাজা রাজা যাকে বলা যায় বা দেব সেনাপতি, সেই কার্তিকের প্রথম দর্শন কিন্তু জাগরণীর সঙ্গেই পাওয়া যায় প্রত্যেক বছর। আর তার সাজও কিন্তু একদম রাজার মতো। পরবর্তী পুজো হচ্ছে অগ্রগামী সংঘ, আর ওরা কিন্তু পুরো মণ্ডপটা দেবাদিদেব মহাদেবকে ডেডিকেট করেছে। মণ্ডপের বিভিন্ন অংশে কিন্তু দেবাদিদেব মহাদেবের বিভিন্ন ফটো রাখা রয়েছে। আর চলো ভেতরটা কি রয়েছে ভেতরে গেলেই বুঝতে পারবো। আও, ভেতরটা কিন্তু বেশ অন্যরকম লাগছে। অ্যাকচুয়ালি এতটা সিম্পল ওয়ার্কের ওপর কাজ হয়েছে, বাট স্টিল আর দেখো কি সুন্দর লাগছে দেখতে এই ওপরের ঘন্টাগুলো। হ্যাঁ, যেরমটা বাইরেও সেরমটা এখানেও দেখতে পাচ্ছি। মহাদেবের যে বিভিন্ন রূপ রয়েছে সেই রূপের যে ছবিগুলো রয়েছে সেগুলোকে একটা সুন্দরভাবে সাজিয়ে পুরো মণ্ডপটাকে এখানে নিবেদন করা হয়েছে আর কি। তাই কারণে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে কিন্তু মহাদেবের একটা লিঙ্গ রাখা রয়েছে আর কি, সেখানে হয়তো সারাদিন ধরে জল পড়বে, যেটা দেখতে আরও বেশ ভাল লাগবে। আর এই পুরো পোর্শনটাই বেশ ভালো লাগছে, মানে লাইটস দেওয়ার পর ব্যাপারটা আরও বেশি কালারফুল লাগছে অ্যাকচুয়ালি। মহাদেবের নটরাজ রূপের পুজো করে প্রত্যেক বছর, আর এখানে কিন্তু মহাদেবের সেই নটরাজ রূপই দেখতে পাচ্ছি। মহাদেব কিন্তু বেশ রুদ্রভাবে আর কি নৃত্যে ব্যস্ত রয়েছেন, সেই অবস্থায় তার যে মূর্তি, সেই মূর্তি এখানে রয়েছে। পরবর্তী পুজো হচ্ছে বলাকা সংঘ নবাঙ্কুর। ওরা কিন্তু নারায়ণের পুজো করে থাকে ষাটতম বর্ষ, আর ষাটতম বর্ষের ওদের এবারের নিবেদন কিন্তু এই যে নবাঙ্কুর, অর্থাৎ গাছ লাগানো কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টাই কিন্তু ওরা ফুটিয়ে তুলেছে। হ্যাঁ, এরম মণ্ডপ তোমরা এর আগে দেখেছো, কিন্তু এই মণ্ডপটা যেখানেই হয় সেখানে গেলেই কিন্তু একটা আলাদা অনুভূতি হয়, কারণ গাছেদের মাঝে থাকতে কার না ভালো লাগে। এর সময় বহু গাছে কিন্তু ফুল ফুটেছে, আর সেটা কিন্তু এই মণ্ডপের যে শোভা, সেই শোভাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। এইদিকে দেখো শুধুমাত্র ফুল নয়, সাথে সাথে কিন্তু এই দেখো কত সুন্দর ছোট ছোট লেবু হয়ে রয়েছে। তো এইগুলো কিন্তু গ্রাম বাংলার একটা অদ্ভুত সুন্দর দৃশ্য যাকে বলা যায়। আর এই চলো ভেতর দিকে যত এগোবো তত কিন্তু এই মণ্ডপটা আরও অনেক বেশি তোমাদের কালারফুল লাগবে, কারণ যেহেতু গাছেদের সম্ভার রয়েছে, আর গাছদের এইভাবে সেজে থাকতে দেখতে কার না ভালো লাগে। যেরকম দেখো কত বড় বড় পদ্ম গাছ রয়েছে এখানে। পুজোর আগের দিন সন্ধ্যায় এসেছি, তাই এখনও অবধি উদ্বোধন তো সম্পন্ন হয়নি। চেষ্টা করছি যদি কিছুভাবে তোমাদের দেখানো যায় প্রতিমাটা। আর দেখো প্রতিমাটা কি অপূর্ব দেখতে লাগছে, তাই না, প্রভু নারায়ণের। এই হলো বলাকা সংঘের ষাটতম বর্ষের নারায়ণ প্রতিমা। প্রতিমার নিচে গরুর বাহন যেরম রয়েছে, তেমনি প্রভুকেও দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে এই সাজে। এই আছে কুণ্ডু গলি নটরাজে, আর ওদের এই বছরের অভূতপূর্ব ভাবনার নাম হচ্ছে প্রবাহিনী, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। আর এই দেখো একজন নারী নৃত্য মুদ্রায় দাঁড়িয়ে রয়েছেন তার, আর সেখানে দেখো আলোর একটা অভূতপূর্ব খেলা চলছে। ধীরে ধীরে প্রবেশ করা যাক এই মণ্ডপের যে মূল অংশটা রয়েছে ভেতর দিকে সেইখানে। এবং বেশ এই জায়গাটা দেখো কি অপূর্ব লাগছে, তাই না দেখতে। চলো একদম মণ্ডপের যে মূল অংশ তার ভেতরে প্রবেশ করে গেলাম, এবং এখানটা দেখো ওয়াও, অপূর্ব। পুরো অংশটা জুড়ে কিন্তু যে নাচের যে বিভিন্ন নৃত্য মুদ্রা হয় বা পায়ের যে তাল দেওয়া, হাতের যে তাল দেওয়া, সেই বিষয়গুলো কিন্তু আবহতে ভেসে আসছে এখানে, সেটা কিন্তু আরও ভালো লাগছে বেসিক্যালি। আমি পুরো ওপরটা যদি দেখাই, অভূতপূর্ব একটা মণ্ডপ সজ্জা। এই অংশে কিন্তু প্রচুর এরকম রয়েছে আর কি বিভিন্ন নাচের জিনিসপত্র। আমরা এরকম একটা প্রতিমা দেখতে পাচ্ছি যেখানে তিনি নাচের মুদ্রায় রয়েছেন, হাতে রয়েছে তার ত্রিশূল। বেশ সুন্দর লাগছে কিন্তু প্রতিমাটা দেখতে। আর জাস্ট এই পুরো জায়গাটা যদি দেখাই, এতটা গ্র্যান্ড। অবশ্যই নটরাজের মূর্তি তো থাকতেই হবে, যেহেতু পুরো বিষয়টা নাচকে কেন্দ্র করে করেছে ওরা। আর ওদের ভাবনার সাথে সাথে ওদের পুজোর যে বিষয়টা সেটাও নটরাজ পুজোই ওরা করে থাকে। তো অপূর্ব লাগছে পুরো জায়গাটা। আর আমি তোমাদের ওদের এই বছরের মূর্তিটা যদি দেখাই নটরাজের, প্রত্যেকবার ওরা এইভাবেই নটরাজের পুজো করে থাকে কার্তিক পুজোর সময়। আর এই হচ্ছে নটরাজের সেই অভূতপূর্ব সুন্দর একটা মূর্তি।
ঠান্ডা পড়ে গেছে রীতিমতো, হ্যাঁ মানে bansberia অঞ্চলে এলে ঠান্ডাটা ফিল হচ্ছে, বাট যাই হোক এটা অড লাগছে ভিডিওতে, তাই নামিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা স্যাক্রিফাইস করে নেবো, বাট ভিডিওটা মোটামুটি সর্দি জ্বর নিয়ে করতে এসেছি, তাই একটু প্রোটেকশন নিতে হচ্ছে বেসিক্যালি।
অনেকটা ডেডিকেশন।
যাই হোক, অপূর্ব মণ্ডপ মিলনীর এখান থেকেই দেখতে পাচ্ছি, ওটা দেখাবো। বাট মিলনী দেখানোর পর তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করবো। সেটা হচ্ছে বাঁশবেড়িয়ার এই পুজো, কার্তিক পুজো কেন, মানে হঠাৎ করে কার্তিক পুজোই বা কেন, আর কিভাবে শুরু হলো এই সব কিছু। মিতালির মণ্ডপটা কিন্তু অভূতপূর্ব লাগছে, কি দারুণ মণ্ডপ সজ্জাটা দেখো জাস্ট। বাইরে থেকেই এতক্ষণ ধরে তোমাদের দেখাচ্ছি, ভেতরটা তাহলে কত সুন্দর ভাবো। এখানে কিন্তু একটা দ্রৌপদীর মুখমণ্ডল তৈরি করা হয়েছে। আর এই জায়গাটাতে দেখো, এই যে হস্তিনাপুর রাজ্য আর কি, সেইটা যে ধসে পড়ছে আর কি, সেই হস্তিনাপুর রাজ্যটা, সেই জিনিসটাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু ওপরে সেই রাজ্যের বিভিন্ন চিত্রগুলো ফুটে উঠছে। আর এই সব লড়াইটা কিন্তু এই সিংহাসনকে কেন্দ্র করে, আর ওই পাশা খেলা, এই সব কিছুকে কিন্তু তোমরা খুব ডিপ মিনিং সহ এখানে কিন্তু এলে দেখতে পাবে আর কি। এতটা সুন্দর করে ওরা ওদের এই মণ্ডপটাকে তুলে ধরেছে, বেশ ভালো লাগছে। এখনও অবধি বাঁশবেড়িয়ার বুকে যে কটা পুজো দেখলাম, এই পুজোটা কিন্তু সত্যি হৃদয় চুরি করে নিল যাকে বলা যায়। এই একদম ওপরেই রয়েছে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য, হ্যাঁ শ্রীকৃষ্ণের মূর্তি, তিনি দাঁড়িয়ে রয়েছেন এই চক্রের ওপরে। আর চারিদিকে পটচিত্রের মাধ্যমে ফুটে উঠেছে মহাভারতের বিভিন্ন উপাখ্যান। ওরা কিন্তু বহু বছর ধরে মহাদেবেরই পুজো করে আসে মিতালি সংঘ, এবং ওদের এই বছরের মহাদেবের যে মূর্তিটি সেটিও কিন্তু বেশ সুন্দর লাগছে। মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর অন্যতম বড় মহাদেবের মূর্তির সামনে। আর এই হচ্ছে মহাদেবের সেই সুবিশাল মূর্তি। মূর্তিটির উচ্চতা প্রায় পঁয়ত্রিশ ফুটের মতো। এত বড় সুবিশাল মহাদেবের মূর্তি কিন্তু সচরাচর আমরা বাংলায় দেখতে পাই না, কিন্তু এই পরিচয় সংঘের এই কার্তিক পুজোর সময় এলে কিন্তু তোমরা মহাদেবের এই সুবিশাল মূর্তি দেখতে পাবে। এই মুহূর্তে চলে এলাম বাঁশবেড়িয়ার অন্যতম প্রাচীন পুজো নারায়ণতলাতে, প্রভু নারায়ণের দর্শন করাতে। আর দেখো ছিয়াত্তরতম বর্ষের এই পুজো, আর এই প্রভুর দর্শন পেতে কিন্তু হাজারো হাজারো মানুষের আগমন হয় এই bansberia শহরের বুকে। প্রভুকে কিন্তু অপরূপ লাগছে দেখতে। ছিয়াত্তরতম বর্ষে পুজোর নির্ঘণ্টটা তোমাদের সামনে রাখছি, আস্তে আস্তে দেখে নিতে পারো, চাইলে স্ক্রিনশটও তুলে নিতে পারো। কিন্তু চলে এলাম বাঁশবেড়িয়ার অন্যতম জনপ্রিয় পুজো অনির্বাণের কাছে। কথা বলা, পথ চলা, উত্তরণের বিবর্তন, চলো দেখা যাক। অনির্বাণের লাইন দেখো, হ্যাঁ লাইন ঠাকুর দেখার থেকেও বেশি কিন্তু এই বন্দে ভারতে চড়ার। এই যে বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে, সেই বন্দে ভারতে ওঠার জন্য কিন্তু একদিকে কার্তিক পুজোর আগের দিন থেকেই এত লোকের ভিড়। সেই বন্দে ভারত ট্রেন, আর সেই বন্দে ভারতে চড়ার জন্য কিন্তু লোকজনের এত ভিড়। এই যে দাঁড়িয়ে রয়েছে দেখো, সব লোক ভেতরে বসে পড়েছে অলরেডি বন্দে ভারতের ভেতরে। যদিও আমাদের বন্দে ভারত চড়া হয়ে গেছে বলে আমরা ভাবলাম যে আমরা হেঁটেই চলে যাই এইভাবে ভেতর দিকে আর কি। এই যে বন্দে ভারত কিন্তু চলতে শুরু করেছে, এগিয়ে চলেছে বন্দে ভারত। এই যে bansberia স্টেশন থেকে ও আচ্ছা সরি, হাওড়া স্টেশন থেকে, রাইট, হাওড়া স্টেশন থেকে বাঁশবেড়িয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে বন্দে ভারত। চলে এলাম কিন্তু ট্রেনে চড়ে অনির্বাণের ভেতরে, আর ভেতরটা বেশ সুন্দর ওরা করেছে কিন্তু। হ্যাঁ মানে এই যে বিবর্তন আর কি, সেই বিবর্তন একসময় রানার ছিল, আজকে কিন্তু রানার আর নেই। তো বেসিক্যালি এই যে বিবর্তন, সেই বিবর্তনকে কিন্তু ওরা তুলে ধরেছে। দাঁড়িয়ে আছি অনির্বাণের জামাই কার্তিকের সামনে, রীতিমতো জামাইয়ের সাজে সেজে বসে আছেন কার্তিক। ও ময়ূর কিন্তু অপেক্ষা করছে তার বরের যে টোপর, সেই টোপর নিয়ে। আর এই কার্তিকের ইন্টারেস্টিং জিনিস দেখো, একদম সোনার আংটি, হীরের আংটি পরে কিন্তু বসে আছে কার্তিক মশাই। কিশোর সঙ্গের ঝিকিমিকি প্যান্ডেল, বাপরে বাপ, কি আলো কি আলো। বেত, দড়ি ইত্যাদির মানে বেকারি ইত্যাদি দিয়ে যে এত সুন্দর একটা মণ্ডপ গড়ে তোলা যায়, সত্যি মানে বাঙালিকে দেখে শিখতে হয় যে বাঙালি কী দিয়ে প্যান্ডেলটা না বানাতে জানে, সত্যি বাবা। ওয়াও, জাস্ট দেখো কি অপূর্ব লাগছে দেখতে পুরো ব্যাপারটা। এটার ভেতরটা বেশ সুন্দর করেছে কিন্তু। পার্থ সারথীর পুজো হয় বহু বছর ধরেই, যেখানে অর্জুন আর শ্রীকৃষ্ণকে তোমরা দেখতে পাচ্ছ। চলে এলাম জামাই গলি, কার্তিক জামাই গলির প্রথম পুজো অভিযাত্রী সংঘে। যে সমস্ত জিনিস আমরা ব্যবহার করা ছেড়ে দিই না, সেই সমস্ত জিনিস দিয়ে দেখো এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে। আমি জুম করে দেখলে দেখো চোখগুলো কিন্তু কাজল লতা দিয়ে করা রয়েছে, ঠিক আছে। তো যত আমি ক্লোজে যাব দেখো একটা উট মতো বানানো হয়েছে, কিন্তু সেটার জন্য ব্যবহার করা হয়েছে নারকেল, সেটার জন্য ব্যবহার করা হয়েছে এরকম ধরনের পাইপ, ঠিক আছে। এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই সুন্দর একটা মণ্ডপ। ভেতরটা অপূর্ব লাগছে কিন্তু এই আলোক সজ্জাটা পড়াতে, এবং এই জায়গাগুলোতেও কিন্তু ওরম ধরনেরই জিনিস ব্যবহার করা হয়েছে। আরে বাহ, ঘরে থাকা সিলিং ফ্যানগুলোকে কীভাবে একটা সুন্দর পাখিতে পরিবর্তন করা যায় সেটা কেউ বাঙালির থেকে শিখুক। এ দেখো পাখিগুলো কি সুন্দর দেখো, অথচ কিন্তু এগুলো কিন্তু সিলিং ফ্যান, ঠিক আছে। হ্যাঁ মানে পুরো মণ্ডপটা দেখতে এতটাই সুন্দর লাগছে। হ্যাঁ শ্রেয়া হা করে দেখছে আর কি। চলো ভেতর দিকে যাওয়া যাক। এখানেও কিন্তু নটরাজেরই পুজো হয়। এই যে নটরাজ মূর্তি, অপূর্ব সুন্দর এবং একটু ভিন্ন ধাঁচের দেখতে এই নটরাজ মূর্তিটি। হালকা শীত পড়ে গেছে, আর শীতের মধ্যে এই আলোগুলোর মধ্যে একটা হালকা ধোঁয়াশা কাজ করছে, যেটা কিন্তু অপূর্ব লাগছে। একদম একদম। হ্যাঁ তো আবার এই টুপিটা পরে নিতে হচ্ছে মাঝে মাঝে, কারণ বেশ ঠান্ডা লাগছে এখন bansberia চক্করে। হ্যাঁ ওর শীতকাল সবসময় ভালো লাগে। যাই হোক, মূলত যেটা বলার সেটা হচ্ছে বাঁশবেড়িয়ার কার্তিক পুজো। বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর ইতিহাসটা বেশ ইন্টারেস্টিং। চুঁচুড়া, বাঁশবেড়িয়া, আদিসপ্তগ্রাম এই জায়গাগুলোতে একসময় ফরাসি, ওলন্দাজ এবং পর্তুগিজদের ব্যবসা ছিল। সেই সময় ওলন্দাজ যারা, মানে চুঁচুড়া শহরে মূলত প্রথম কার্তিক পুজোর এই প্রসার বৃদ্ধি পায় যখন ওলন্দাজরা জানতে পারে যে সন্তান বা বংশের বৃদ্ধির জন্য হিন্দু সমাজে কার্তিক পুজোর প্রচলন রয়েছে। তারা চুঁচুড়া শহরে প্রথমে এই পুজোর প্রসার বৃদ্ধি করতে শুরু করে। সেই প্রসার সাহাগঞ্জ অঞ্চলেও বৃদ্ধি পায়, যা ব্যান্ডেল এবং বাঁশবেড়িয়ার মধ্যবর্তী একটা জায়গায় অবস্থিত।
সেই সাহাগঞ্জ আর চুঁচুড়ার পাশাপাশি এই bansberia বা যা বংশবাটি নামে পরিচিত, সেইখানেও কিন্তু জনপ্রিয় হতে শুরু করে বেশ কিছু জমিদারদের হাত ধরে, বেশ কিছু খ্যাতনামা মানুষের হাত ধরে। কিন্তু তারা যে পুজোটা শুরু করে সেটা কিন্তু প্রচলিত হয় নবদ্বীপের রাস থেকে ইন্সপায়ার্ড হয়ে, যে কারণে তোমরা এই ছোট শহরে গোটা স্বর্গকে দেখতে পাচ্ছ, সমস্ত দেবদেবীকে দেখতে পাচ্ছ এই পুজোর সময়। আর সেইভাবেই মূলত যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে এই গোটা চত্বরে কার্তিক পুজো খুব জনপ্রিয় হয়ে ওঠে। এই ভিডিওতে তোমাদের দেখাচ্ছি হচ্ছে bansberia অঞ্চলের পুজো বা বংশবাটির পুজোগুলো, যেগুলোতে তোমরা সাধারণত বহু দেবদেবী পুজো দেখতে পাচ্ছ। এরপর দেখাবো সাহাগঞ্জের পুজোগুলো, যেগুলো খুব ঐতিহ্যবাহী কার্তিক পুজো, যাদের বয়স প্রায় তিনশো বছর, সাড়ে তিনশো বছর।
হ্যাঁ, তিনশো বছরেরও বেশি।
আর চেষ্টা করছি চুঁচুড়ার যে কার্তিক পুজোগুলো রয়েছে সেগুলোকেও তুলে ধরা, যাদের বয়স প্রায় চারশো পাঁচশো বছর। সেটা অন্য কোনো ভিডিওতে ওই দুটো আসবে। আপাতত আমরা বাঁশবেড়িয়াতেই ফোকাস করছি। বাঁশবেড়িয়ার এই পুজো আমার খুব পছন্দের, এই জামাই গলির এই পুজো। আর ওদের এই বছরের ভাবনা বিরহ কথা নকশি কাঁথা। হ্যাঁ, যে নকশি কাঁথা আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে, ওরা ওদের মণ্ডপসজ্জায় কিন্তু সেই নকশি কাঁথাকেই তুলে ধরেছে। মণ্ডপকে যাওয়ার পথেই কিন্তু এরকম প্রচুর এরকম ইউনিক স্ট্রাকচার্স দেখতে পাচ্ছি, যেগুলো ওরা নকশি কাঁথাকে ডেডিকেট করে তৈরি করেছে। চলো সামনের দিকে যাই আর সেই নকশি কাঁথার যে অভূতপূর্ব কাজ সুতোর, সেই কাজটাকে চাক্ষুষ করি। প্রত্যেকবারের মতো এই বছরও ওদের এই মণ্ডপ থেকে আমার অনেক বেশি এক্সপেকটেশন। চলো ভেতরে যাই আর সেটা দেখি। নকশি কাঁথার অভূতপূর্ব কাজ কিন্তু মণ্ডপে প্রবেশের পথেই আমরা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু পল্লী কবি জসীমউদ্দিনকেও একটা ট্রিবিউট দেওয়া রয়েছে। আর তার সাথে রয়েছে নকশি কাঁথার অভূতপূর্ব বিভিন্ন কারুকার্য, এই যে নিচের সম্পূর্ণ অংশটা জুড়ে। চলো মূল মণ্ডপের দিকে ধীরে ধীরে এগিয়ে যাই আর তোমাদেরকে সেগুলো দেখাই। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো জাস্ট এই পুরো জায়গাটা, এত সুন্দরভাবে ওরা ডেডিকে মানে ডেকোরেশনটা করেছে, জাস্ট অনবদ্য। আর ফ্রন্টেই এই কাজটা দেখো, মানে এটা কয়েক হাজার অর্থেও বোধহয় এই কাজটার তুলনা করা যায় না আর কি। একটা অমূল্য কাজ এই সামনের অংশের যে সুতো দিয়ে কাজটা করেছে। আমি যত দেখছি মানে আমার চোখ প্রাণ মন দুটোই ধাঁধিয়ে যাচ্ছে এই কাজগুলো দেখে। তো সত্যি কিছু বলার অবকাশই থাকে না, এতটাই সুন্দর এই প্রত্যেকটা কাজ। আমি জাস্ট একটু স্লো করে যদি তোমাদের দেখাতে পারি, দেখো সত্যি আমার ক্যামেরা বন্ধ করতেই মন চাইছে না। মণ্ডপের প্রতিটা অংশ এতটাই সুন্দর আর এতটাই অভূতপূর্ব এখানে। কার্তিক ঠাকুরটা কিন্তু অপূর্ব, এই হাতে তার সোনার আংটি, আর এখানে কিন্তু কার্তিক রাজার বেশে রয়েছে। হ্যাঁ, খুব কম কার্তিক ঠাকুরই তোমরা দেখতে পাচ্ছ কার্তিক পুজো হওয়া সত্ত্বেও, কিন্তু যে কটা দেখবে সে কটা কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে। এই মুহূর্তে চলে এলাম কিন্তু অন্যতম বড় পুজো বাঁশবেড়িয়ার জেভিএস জুনিয়র বালক সংঘ, ওদের এই বছরের অপরূপ মণ্ডপ সজ্জা দেখার জন্য। যথেষ্ট কালারফুল একটা মণ্ডপের আবহটা দারুণ লাগছে। ওরা কিন্তু কার্তিক নয়, নারায়ণের পুজো করে, আর ভেতরে কিন্তু নারায়ণের যে স্তোত্রম, সেই স্তোত্রমটা চলছে, যে সেটা শোনো তোমরা।
জাস্ট দেখো প্রভুকে কি সুন্দর লাগছে। আর অ্যাকচুয়ালি প্রভুর যে মুখটা সেটা সত্যিই মানে এতটাই দেবতুল্য লাগছে না প্রতিমাটা, যতক্ষণ ধরে তাকিয়ে থাকার ততক্ষণ ধরে তাকিয়ে থাকা যায়। মানে শিল্পী বাবু পাল রয়েছেন গুপ্তিপাড়া থেকে, ওনার এই অভূতপূর্ব কাজটাকে সত্যি কুর্নিশ জানাতেই হয়। চলে এলাম পরবর্তী পুজো কিশোর বাহিনীর ঝিকিমিকি মণ্ডপে। হ্যাঁ, প্রত্যেকটা মণ্ডপে এত লাইটের ব্যবহার করেছে, দেখতে দারুণ লাগছে। প্যান্ডেলটা যদি একদম ক্লোজে যাই তাহলে আমি দেখতে পাচ্ছি চামচের ব্যবহার করা হয়েছে, মানে প্লাস্টিকের যে চামচগুলো আমরা খাই আর কি, সেইগুলো দিয়ে পুরো এই সুবিশাল যে মণ্ডপটা সেটা ক্রিয়েট করা হয়েছে। দেখতে কিন্তু একদম অপূর্ব লাগছে জাস্ট এই যে। আর তার উপর লাইটসগুলো পড়েছে বলে আরও বেশি ভাল লাগছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে তোমরা কার্তিক পুজোর সংখ্যার তুলনাতেও নটরাজ মূর্তি অনেক বেশি দেখতে পাবে। নটরাজ পুজো করার প্রাধান্য অনেক বেশি কিন্তু এখানে, এবং সেই নটরাজের মূর্তি এখানে রয়েছে। আরেকটা মণ্ডপের সামনে চলে এলাম। হ্যাঁ, মণ্ডপটা যতটা না সুন্দর তার থেকে ভেতরে রয়েছে কিন্তু আরও একটা অপূর্ব কার্তিক প্রতিমা। চলো সেটা তোমাদের দেখাই। কার্তিক ঠাকুরটা দেখো, বেশ সুন্দর একটা কার্তিক প্রতিমা কিন্তু, একদম রাজার সিংহাসনে বসে আছেন কার্তিক, হাতে তার তীর ধনুক, অপূর্ব লাগছে কার্তিক ঠাকুরটা। চলে এলাম কিন্তু বেলতলা রেনেসা, অন্যতম জনপ্রিয় একটা পুজো। চলো যাওয়া যাক ভেতরে। ওদের বাইরে কিন্তু ছোটোবেলায় শিশুদের যে খেলনার জিনিস সেগুলোকে ওরা রেখেছে। ভেতরেও কিন্তু এরকম যে বাচ্চাদের বিভিন্ন খেলার জিনিসপত্র সেগুলোকে ওরা ফুটিয়ে তুলেছে। এই দেখো এখানে যেরকম রয়েছে তেমনি এদিকেও কিন্তু এই বাচ্চাদের যে বিষয়গুলো রয়েছে, কেউ নতুন জামা পরতে পারছে না ইত্যাদি জিনিসগুলো কিন্তু এরমভাবেই ওরা ফুটিয়ে তুলেছে বিভিন্ন জায়গায় আর কি। বেশ ভাল লাগছে। বাট ওদের মূলত যেটা মেন জিনিস সেটা হচ্ছে প্রতিমা, যার শেষ মুহূর্তের একটা ফিনিশিংটা চলছে। এত বড় একটা প্রতিমা প্রত্যেক বছরই ওরা উপহার দেয়। আর রেনেসার কার্তিক প্রতিমাটা অন্য অন্য জায়গার কার্তিক প্রতিমা থেকে বেশ খানিকটা ভিন্ন আর সুন্দর হয়ে থাকে। বেশ ভালো লাগছে কার্তিক ঠাকুরকে একদম শেষ মুহূর্তের যে টাচ বলা চলে সেগুলো কিন্তু দেওয়ার কাজ চলছে এই মুহূর্তে। তো তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখালাম এই bansberia অঞ্চলের সেরা সেরা বেশ কিছু কার্তিক পুজো। তবে এইবার মানে এই ভিডিওটার পরেই তোমাদের কাছে আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে bansberia বা সাহাগঞ্জ অঞ্চলের প্রাচীন পুজোগুলো, যেগুলো পাঁচশো বছরের তিনশো পাঁচশো এরকম বয়স আর কি। জ্যাংড়া কার্তিক রয়েছে, বিভিন্ন রাজা কার্তিক, এরা সব জনপ্রিয় কার্তিক আর কি এখানকার, এবং বেশ অন্য রকমের মূর্তি। তো সেগুলো দেখার জন্য, হ্যাঁ বিশাল বড় বড়, তো সেগুলো দেখার জন্য পরের ভিডিওটা দেখতে থাকো।
বিশাল বড় বড়,
আর এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। এরকম প্রচুর পুজোর আপডেট আসে, যেরকম আসবেই গোটা বছর ধরে। এটা তো এই বছরের মোটামুটি এই সিজনের শেষ পুজো ছিল। তার বাইরেও আমরা অনেক রকমের ভিডিওস আনবো এবার থেকে। সো প্লিজ তোমাদের সেই সাপোর্টটাই যেন জারি থাকে।
প্রচুর প্রচুর সাপোর্ট চাই।
চলো টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।